গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল 9টা 11, 9টা 11 বাজে। আর আমি বাসি কাজটা সেরে এইমাত্র ক্যামেরাটা হাতে নিলাম, রান্নাঘরে এখনও ঢুকিনি। ওদিকে কর্তামশাই স্নান করছে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, বিছানার চাদর চেঞ্জ করলাম, তার জন্য একটু লেট হয়েছে, অন্যান্য দিনের তুলনায় একটুখানি লেট হয়েছে। তারপরে সিঁড়িঘর এই ঝাড় দিতে যাব, সিঁড়িঘর থেকে যখন ঝাঁটাটা আনতে গেলাম, দেখলাম ওখানে বিড়াল এসে কম্ম করে রেখেছে, মানে হিসু করে রেখেছে। তো সেই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে সিঁড়িঘর আবার ধোয়ালাম, সেখানটায় আমার 10 মিনিট গেল, 5-10 মিনিট খেয়ে নিল। তারপরে আসলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে এই ক্যামেরা হাতে নিলাম। তো এখন যাব রান্নাঘরে। আজকে গত পরশু দিন দিয়েছিল ইলিশ মাছ লাউ পাতায় বড়া, 4 পিস দিয়েছিল, 2 পিস খেয়েছিলাম সেই দিন, এক পিস এক পিস করে, আর এখনও 2 পিস আছে। তো ওই বড়া আছে। আর গতকালকে যে গারুর ডাল করেছিল, তারপরে কচুর শাক করেছিল, সেইগুলো আছে। কিন্তু আজকে একটু মাছ না হলে হবে না, তার জন্য তেলাপিয়া মাছ যে নিয়ে এসেছিলো, আজকে তেলাপিয়া মাছ রান্না করব পাতলা করে ধনেপাতা দিয়ে। ভাবছি একবার এইভাবে করবো, আরেকবার ভাবছি সর্ষে বাটা দিয়ে করি, জানি না, দেখি ওরে জিজ্ঞাসা করি কীভাবে করব। ঠিক আছে, সর্ষে বাটা দিলেও ধনেপাতা দেওয়া যায়, দেখা যাক কীভাবে করি। আর হচ্ছে আজকে তো গতকালকে সংক্রান্তি ছিল, আশ্বিন মাসের সংক্রান্তি, আর আজকে কার্তিক মাসের 1 তারিখ, পয়লা কার্তিক। তো এরকম গারুর ডাল দিয়ে বাসি ভাত, বাসি তরকারি আর কি মেখে খেতে হয়। তো আমি একটুখানি ভাত রেখে দিয়েছিলাম, আর তরি তরকারি তো আছেই। যে বলে না, আশ্বিনের রাইন্দা কার্তিকে খায়, তারপরে কি যে যা কি আশা করে পূর্ণ হয়ে যায় না, এরকম সামথিং ছিল। তো সেই ছোটোবেলায় আমার গারুর ডাল কোনো দিনই প্রিয় না। ছোটোবেলায় সেই মা জোর করে খাওয়াতো, বাবা জোর করে খাওয়াতো, আর বলতো এক নিঃশ্বাসে তিনটে ইচ্ছা পূরণের জন্য বলবি, এক নিঃশ্বাসে তিনবার করে বলতে হবে। আমি তো ওই ইসেতেই পাগল ছিলাম যে এক নিঃশ্বাসে তিনবার করে একটা ইচ্ছা কি করে বলে, ভয় লাগতো। যাই হোক, তো চলো যাই ভাতটা বসাই। আর এই যে শেরু বাবা, শীতটা আসবো আসবো করেও আসছে না, আসবো আসবো করেও আসছে না। কালকে রাত্রে তো ভালো গরম লাগছিল, এই আসবো যাবো আসবো যাবো করতে করতেই একদিন পড়বে, তারপরে কাপাকাপি কেস হবে নাকি, কাপাকাপি কেস। চলো আর তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির গাছের কলা, ঠিক আছে, পেরে রেখেছে, দেখাই একটু। তো এই যে দেখো, এই এক ফানা রাখতে বললাম, আর ওই যে ওগুলো ছড়া, এগুলো হচ্ছে কাঁঠালি কলা। তাও আমি কাঁঠালি কলা খাই, সিঙ্গাপুরি কলাও ভালো হয়, কিন্তু সিঙ্গাপুরি কলা খেলে গ্যাস হয়ে যায়, তার জন্য খাই না। চলো এটা সাইড করে রাখি। সব সময় আমার রান্নাঘরে এসে এরকম উবুর জুবুর করবে কেন? এটা রান্নাঘরে কেন রাখার কী আছে, ডাইনিং টেবিলের উপরে রাখলেই হয়, তা না, এখানেই এনে রাখবে সব। চলো, ছোলাগুলি অঙ্কুরিত হয়েছে, হ্যাঁ।
এটার মধ্যে আমার জন্য 2 দিন কিশমিশ ভেজাইছে, ব্যাস আর ভেজায় না, মনে থাকে না মনে হয়। আর আমার জন্য এই যে দেখো ভাত, এইটুকু ভাত রেখে দিয়েছিলাম, আর ওই যে কুলেখাড়ার রস। এই দেখো কত উড়ালি পোকা ঘুরছে, না ক্যামেরাতে ধরা পড়বে না। ওই যে মিক্সার।
তো বন্ধুরা, আমি যে তোমাদেরকে দেখালাম যে একটা বাটিতে আগের দিনের ভাত রেখে দিয়েছি, সেটা কিসের জন্য রেখেছি তোমরা কি জানো? আচ্ছা, যারা জানো তারা তো জানোই, কিন্তু এরকম অনেক বন্ধু আছে, আমার পরিবারের সদস্য আছে যারা কিনা মুসলিম ধর্মাবলম্বী, তো সেই কারণের জন্য তারা কিন্তু অনেক কিছুই আমাদের রীতিনীতি নতুন হয়তো দেখছে ভিডিও থ্রুতে, আবার অনেকে আছে সব কিছুই জানে, তাই না? তো যারা জানে না, কারণ গতকালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, গতকালকের ভিডিওতে কমেন্ট এসেছে নাকি লাইভ চলাকালীন কমেন্ট এসেছে আমার না সঠিক মনে পড়ছে না, যাই হোক একটা কমেন্ট এসেছিলো ধনতেরাস দিনটার জন্য, ঠিক আছে? এই যে আমি রূপোর গয়না কিনেছি, তারপরে যে যা সামর্থ্য অনুযায়ী কেনে, এটা কেন? তো সেই কারণের জন্য আমি ভাবলাম এই যে আমি যে ভাতটা রেখে দিয়েছি, বাসি ভাতটা রেখে দিয়েছি, সেটা কেন রেখেছি সেটা তোমাদেরকে বলি। সেটার কারণ হচ্ছে আশ্বিন মাসের সংক্রান্তির দিন যাদের মধ্যে আর কি এই যে গারু মানা হয়, গারুর ডাল করা হয়, তারা কিন্তু এই বিষয়টা মানে। আমার বাপের বাড়িতেও মানতাম আর এখানে এসেও মানি। সেটা হচ্ছে আশ্বিন মাসের সংক্রান্তির দিন যা যা রান্না হবে, অর্থাৎ এই গারুর ডাল, তারপরে শাক, এই দিয়ে ভাতসহ পরের দিন কার্তিক মাসের পয়লা কার্তিকে কিন্তু খেতে হয়, ঠিক আছে? তিনবার করে নিতে হয়, একদম সবার প্রথমে এটাই খেতে হয়, তারপরে বাদবাকি খাওয়ার। তো এটা খেয়ে খেতে খেতে তিনবার খেতে খেতে নিজের মনের ইচ্ছা মনে মনে আর কি ভগবানকে জানাতে হয়। তো এটা কিন্তু আমি ছোটোবেলার থেকেই করে আসছি। আগে তো মা জোর করে খাওয়াতো, কারণ আমার গারুর ডালটা আমার ঠিক পছন্দ হয় না, ঠিক আছে, স্বাদের ক্ষেত্রে বলছি, পছন্দ হয় না, তো সেই কারণে মা জোর করে খাওয়াতো। তো এখন তো বড় হয়ে গেছি, এখন আর কাউকে জোর করতে হয় না, তো সেই কারণের জন্য এখন কিন্তু আমি নিজেই খেয়েছি, নিজেও খেয়েছি, আবার কর্তামশাইকেও খাইয়েছি। তো এই কারণের জন্যই কিন্তু বাসি ভাতটা রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সময়ে একটা মানে এই বিষয়টা নিয়ে একটা কবিতার ছন্দ আছে, সেটা হচ্ছে আশ্বিনে রাইন্ধা কার্তিকে খায়, যে যা কামনা করে পূর্ণ হইয়া যায়, এরকমই সামথিং ছিল, মানে বহু ছোটোবেলায় শুনেছি তো, তবে প্রথম লাইনটা আমি ঠিক বলেছি, আশ্বিনে রাইন্দা কার্তিকে খায়। তো যাই হোক, এতক্ষণ তোমাদের সঙ্গে এই গল্প করতে করতে কিন্তু আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি, যেমন কিনা পটল ভাজা করে ফেলেছি, তারপরে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপরে মাছ ভাজা বসিয়েছি। সব কটা মাছ একবারে বসিয়ে দিইনি, কারণ মাছের সাইজগুলো প্রকাণ্ড, <laughs> তুলনামূলক অনেক বড় বড় সাইজ, তো সেই কারণের জন্য কিন্তু দুটো তিন, টোটাল 5টা মাছ ভাজা করছি। প্রথমে বড় দুটো ভেজেছি, তারপরে বাদবাকি তিনটে, নাকি প্রথমে তিনটে ভেজেছি পরে দুটো, যাই হোক।
তো এই যে দেখো, কর্তামশাইকে আমি বলছি সরো না সরো না, আমি ভিডিও করছি। তো এখানে দেখো চামচ দিয়ে আজকে গারুর ডাল ভরছি, কারণ গারুর ডাল কিন্তু খুব থিক হয়, ঘন হয়। তো সেই কারণের জন্য আমি যদি ওইভাবে পুরো ঢেলে ঢালতে যাই তাহলে কিন্তু ওই গ্লাসের মুখ বেয়ে বাইরে পড়বে, যেটা কিনা আমার একদম পছন্দ না। আর আজকে সারাটা দিন মানে সকাল থেকে যে আমার শুরু হয়েছে সে তোমাদেরকে কি বলবো, শোনাচ্ছি, সব গল্প শোনাচ্ছি। তো এই যে গারুর ডালটা আমি চামচ দিয়ে ভরে দিলাম যাতে করে নিচে না পড়ে। আর হচ্ছে তোমার হাতা দিয়েও ঢালতে পারবো না, কারণ গ্লাসের মুখটা সরু। আর এদিকে দেখো ধনেপাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, কিন্তু ঝোল কাম ঝাল এটা বলা যেতে পারে। তো রেডি। তেলাপিয়া মাছটা কিন্তু দেশি মাছ ছিল। দোকানদার আমার কর্তামশাইকে বলেছিল যে যদি এটা লাইলন টিকা হয় তাহলে আমার পয়সা ফেরত, আপনার পয়সা ফেরত দিয়ে দেবো। তো দেখো মাছের কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু এরকমই সুন্দর হয়েছিল। কালো জিরা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি ফোড়ন দিয়েছিলাম। তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমার সকাল থেকে কি যে শুরু হয়েছে সে ধারণার বাইরে। লাস্টে আমার মেজাজটাই গরম হয়ে গেছে। সকালবেলা যখন উঠলাম, উঠে বাসি ঘর ঝাড় দেবো, তার জন্য সিঁড়ি ঘরে ঝাঁটা আনতে গেলাম। ওমা দেখি কি জুতোর যেখানটায় রাখা, মানে প্রত্যেক দিন বেসিসে যেই সব জুতো বাইরে পরার জন্য ইউজ করি সেই জুতোগুলো একটা জায়গায় থাকে, সুরাকের মধ্যে রাখি না। তো সেই জুতোর পাশে দেখছি কিছুটা জল জমা হয়ে রয়েছে। তো খুব পরিষ্কার যে ওটা জল নয়, ওটা হিসু। আর এই হিসুটা আমার শেরু বাবার নয়, এটা হচ্ছে বাইরের বিড়ালের, ঠিক আছে? দাঁড়াও, হাঁচি হাঁচি পাচ্ছে, হাঁচি দিয়ে নিই। হাঁচি পাচ্ছে সেটাও তোমাদেরকে বললাম, তারপরে ভাবলাম মনে হয় হাঁচিটা হবেই না, তারপরে না হাঁচিটা হলো। হাঁচি আটকে গেলে যে কি কষ্ট হয়, মাথা ধরে যায়, আর হাঁচি দিলে কিন্তু মাথা হালকা হয়ে যায়। যাই হোক, যেটা বলছিলাম যে জুতোর পাশে দেখি হিসু করে রেখেছে। এবার আগে করতে পারতো না, কারণ ওই গেটটার কাছে না একটা প্লাইউড, খাটের প্লাইউডই মনে হয় দেওয়া ছিল, কিন্তু সেই প্লাইউডটা ঘুণে ধরে ঝাঁঝরা করে দিয়েছে, আর দেখতেও বড্ড বাজে লাগে, বাজে লাগতো। তো সেই কারণের জন্য যখন ঘরবাড়ি পরিষ্কার করা হয়, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ওই জায়গাটা আমি ওই প্লাইউডটাকে হটিয়ে দিয়েছি পুরো, ঠিক আছে? তো এইবার ওই ফাঁক দিয়ে বিড়ালগুলো ঢোকে, ঢুকে কম্ম সেরে তারপরে চলে যায়। তো সিঁড়ি ঘরের যে আমাদের ভাগ্যিস একটা গেট রাখা আছে, তো সেই কারণের জন্য ওই জল দিয়ে ধুয়ে তারপরে ঘর ঝাড় দিয়েছি, কারণ ওটা শ্বশুরমশাই দেখতে পাবে না, তো জুতো দিয়ে পাড়িয়ে পাড়িয়ে সারা ঘর হবে, তো সেই কারণের জন্য ধুয়ে দিয়েছি, ঠিক আছে? সেই করতে আমার 10 থেকে 15 মিনিট লাগলো, কারণ পুরো অত বড় সিঁড়িঘর, জলটা কাচিয়ে নিয়ে গেটের কাছে নিয়ে গিয়ে ফেলা কম সময় লাগে বলো? এই গেল এক নম্বর। সকালবেলা এই হয়েছে, তারপরে সব সকালবেলাই হয়েছে। তারপরে রান্নাঘরে আসলাম, সর্ষের তেল বোতলে নেই, ব্যারেলেও নেই, কিন্তু প্যাকেট তেল আনা আছে। এবার প্যাকেট তেল থেকে যে ব্যারেলে ঢালবো বা বোতলে ঢালবো, তার জন্য যে ফানেলটা যেটা আমি ব্যবহার করি পিঙ্ক কালারের, সেটা আর খুঁজে পাচ্ছি না, কিছুতেই খুঁজে পাচ্ছি না। এবার রান্নার সময় চলে যাচ্ছে, তা আমি কি করলাম যে সাহস করে ওই ব্যারেলের মুখটা একটুখানি বড় বোতলের মুখের থেকে, তার জন্য তেলের প্যাকেটটা কেটে তারপরে তোমার ব্যারেলের মধ্যে ঢালতে গেলাম। ও মা, সে তো পড়বেই পড়বে, ব্যারেলের গা বেয়ে পড়লো। তার জন্য আমি ভাবলাম একটা যখন পড়েছে তাহলে চারটে প্যাকেটই ঢেলে রাখি, চারটে না তিনটে প্যাকেট, তিনটে প্যাকেটই ঢেলে রাখি। এবার তিনটে প্যাকেট ঢালতে গিয়ে হ্যাঁ প্রত্যেক প্যাকেটে বারবার পড়েছে ব্যারেলের গা ঘেঁষে, ঠিক আছে। তো সেই ব্যারেল পরিষ্কার করলাম, ব্যারেলের মুখটা ভালো করে কষে আটকে নিয়ে তারপরে ব্যারেলের গা বেয়ে যে তেল পড়েছে সেই ভালো করে পরিষ্কার করলাম। আমার তেলের বোতল বা তেলের ব্যারেল দেখলে কেউ বলবে না যে ওটা তেলের ব্যারেল বা তেলের বোতল, কারণ বাইরেটা পুরো একেবারে জলের বোতলের মতন খুব সুন্দর পরিষ্কার। কারণ ওই আমার চিপচিপা টিপটিপা ভালো লাগে না, ঠিক আছে। তো সেই কারণের জন্য ওই ব্যারেলটা ধুলাম। ব্যারেলের থেকে বোতলে ঢালতে যাব, সেখানেও একটুখানি পড়লো, বোতলটা ধুলাম। তারপরে ব্যারেলটা যেখানটায় রেখেছিলাম নিচে অনেকটা সর্ষের তেল পড়ে গেছিলো ব্যারেলের গা বেয়ে পড়ে, সেই জায়গাটাকে পরিষ্কার করলাম। মানে একের পর এক, একের পর এক আমার সকাল থেকে পুরো একেবারে টাইম বেশি খাইয়ে নিয়ে তারপরে শান্তি হলো। তো যাই হোক, তারপরেও আমি মাথা গরম করিনি, ধীরে সুস্থে করেছি। আর বকবক একটু করছিলাম বরের সঙ্গে, কি আর করবো, কার সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই করে নিয়ে রান্নাবান্না করে নিয়ে এই এখন রান্নাঘর পরিষ্কার করতে করতে তোমাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করলাম যে আমার সকাল থেকে এই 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 কাজগুলো হয়েছে। আর দেখো আমার ওপরে কাউন্টারটা মোছা হয়ে গেছে, এইবার বাসন কোসন গুছিয়ে নেওয়ার পালা। গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ক্যামেরাটাকে বন্ধ করে দিয়েছিলাম। নিচের মেঝেটা মোছার আগে আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ওই দুয়ারের সামনে স্ট্যান্ডটা খাটিয়ে রাখতে হয়, তো আমার বেরোতে অসুবিধা হয়। ওই মোছা হাতে স্ট্যান্ডটাকে ধরবো, ফোনটাকে ধরবো, তার জন্য আগে ভাগেই আমি ফোনটাকে কিন্তু বন্ধ করে, মানে ক্যামেরাটাকে বন্ধ করে সরিয়ে দিয়েছিলাম।
আগের থেকে খাটে উঠে বসে রয়েছে, ক্লিন the lens, দাঁড়াও দেখতে পেয়েছো? আমার সোনা ছেলেটা আগের থেকে খাটে এসে উঠে বসে রয়েছে আর খালি অপেক্ষা করছে কখন আমি আসবো, কখন আমি কাজ সেরে ঘরে আসবো আর একটু ঘুম দেবে। মানে এত কিউটি পাই সে আর কি বলবো। আমার তো ছোনা, এটা তো আমার প্রাণটা নিয়ে যায়, এটা তো আমার প্রাণটা নিয়ে যায়। আমি আসলে তারপরে তুমি একটু শান্তিতে ঘুমাবা। হ্যাঁ ওই বাবা। যাই হোক, রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, 11:45 বাজে এখন। আর এখন টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করব, কারণ আপলোড তো কালকে রাত্রি করে রেখেছিলাম, এডিট ফেডিট করে আপলোড কালকে রাত্রি করে রেখেছিলাম। এখন শুধু টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা পোস্ট করে দেবো। আর তারপরে আর কি, তারপরে রেস্ট, তারপরে রেস্ট, তারপরে রেস্ট। চাল টাল ভেজানো সব কমপ্লিট, ঠিক টাইম মতন এসে ভাতটা বসিয়ে দেবো, ব্যাস। তারপরে দুপুরে খাওয়া দাওয়া, তারপরে কন্ট্রোভার্সি ভিডিও, তারপরে পাম্প চালানো, জানোই তো তোমরা সব। আজকে আবার 14 প্রদীপ দেওয়া আছে। এই একটা কাজ আছে আজকে।
কি সুন্দর রোদ উঠেছে দেখো আজকে, পুরো ঝিলমিলিয়ে রোদ উঠেছে, কি ভালো লাগছে দেখতে না? খুব সুন্দর রোদ উঠেছে, তার সঙ্গে সঙ্গে গরমটাও কিন্তু আছে। যাই হোক, রোদ দেখলে বেশ ভালো লাগে। কালকে একটুখানি ম্যাতকা ম্যাতকা ওয়েদার ছিল, কিন্তু আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার। আহারে, আমি বাইরে আইছি, ও বাইরে আইছে গো। আর চলো, আসো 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 আসো, চলো ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে চলো। ফ্যানটা ছেড়ে দিলাম হালকা করে, এবার বসি। ওই দেখো কটা বাজে, 11:45 বলছিলাম না, দেখো। তো বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। এই যে ইলিশ মাছের বড়া লাউ পাতায়, আর ভাত, আর হচ্ছে এই যে তেলাপিয়া মাছ। বাটিটা নিয়ে আসলাম। আর এই যে জলের বোতল, খাওয়ার আগেই তোমার জল পিপাসা পায়, তো চলো খেয়ে নিই।
তো এখানে দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে কর্তামশাই বেশ কিছু জিনিস অর্ডার করেছিল, তো সেগুলোই এসছে। খেজুর, সর্ষের তেল, তারপরে আরও অনেক কিছু অর্ডার করেছিল, সেগুলোই এসছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে প্রায় হব হব করছে, আর আমি কিন্তু প্রদীপ সাজাতে বসে পড়েছি। কি হয়েছে তোমার, কি চাই? কটা হলো? এই 14টা, 14টা হয়েছে। 3টে, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। হ্যাঁ চলো, সর্ষের তেল দিয়ে আমি শাড়ি পরে নিয়েছি, তেল দিয়ে বলতে দিয়ে রেডি করে রাখি। নি যায় এই।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো বললামই যে আমি শাড়ি পরে নিয়েছি, আর একবারে পুজোও দেবো, আর একবারে কিন্তু এই 14 প্রদীপও আমি দিয়ে দেবো। তো 14 প্রদীপ এর সঙ্গে, মানে 14 প্রদীপের সঙ্গে দিনটার সাথে আমার ভীষণ সুন্দর একটা মেমোরি জড়িত আছে, যেটা কিনা আমি কোনোদিনও ভুলবো না আর ভুলতে চাইও না অবশ্যই। সেটা হচ্ছে ছোটোবেলাকার সম্পর্ক, ছোটোবেলাকার স্মৃতি। আমি আর পিসি, আমি পিসির খুব মানে কি বলবো, খুব ক্লোজ ছিলাম। আমি যখন ক্লাস 5-এ পড়ি মেবি, তখন আমার পিসির বিয়ে হয়ে গেছে। তার আগে আমি পিসির সাথে টায়ার চালিয়েছি। তোমরা কারা কারা ওই যে সাইকেলের টায়ার থাকে না, কারা কারা চালিয়েছো কমেন্ট করো তো। তো এতটাই ভালো বন্ধুত্ব ছিল, পিসি যেখানে যাবে সেখানটাই আমাকে নিয়ে যেত, খুব ভালো বন্ধুত্ব ছিল। ঠিক যেরকম আমার সঙ্গে আমার ভাগ্নির বন্ডিংটা না, ঠিক সেরকম পিসির সাথে আমার বন্ডিং ছিল। তো এই 14 প্রদীপের দুদিন না 3 দিন আগে সেই মাটি নিয়ে বসতাম আমি আর পিসি, সেই 14টা প্রদীপ 50টা প্রদীপ বানিয়ে ফেলতাম দুজনে মিলে। তারপরে সেই প্রদীপগুলোকে বানিয়ে বানিয়ে কী করতাম বলো তো, টালি আছে না টালি, আগে যে কাঁচা ঘরে মানে ছাদে যে টালি দেওয়া হতো সেই টালির কথা বলছি, ইটের টালি। তো সেই টালির উপরে উল্টো করে, টালিটাকে উল্টো করে তারপরে প্রদীপগুলো বানিয়ে বানিয়ে রাখতাম। তারপরে দুদিন রোদ্রে থাকতো, তারপরে 3 দিনের দিন পলতে টলতে দিয়ে সর্ষের তেল দিয়ে তারপরে কিন্তু ঠাকুমা জ্বালিয়ে দিত, আর আমি আর পিসি জায়গায় জায়গায় দিতাম। যেমন কিনা দুয়ারে, জবা ফুল গাছের নিচে, ঠাকুরের সামনে, হ্যাঁ, তুলসী তলায়, তারপরে চার কোনায়, বাড়ির চার কোনায় চারটে, তো এইভাবে দিতাম। তো যাই হোক, ভীষণ মানে মনে পড়ে সেই দিনগুলোর কথা, খুব মনে পড়ে। কুমড়ো যখন আনতো, কুমড়োর বীজগুলো ছাড়িয়ে নিয়ে সেই বীজগুলো শুকিয়ে তারপরে সেগুলোকে দাঁত দিয়ে কেটে ভেতরের যে অংশটা থাকে সেইটা খাওয়া, মানে অনেক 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 ভালো ভালো স্মৃতি পার করেছি। তারপরে তো পিসির বিয়ে হয়ে গেল, তারপরে আমি কয়েক বছর নিজে বানাতাম, তারপরে আর ইচ্ছা করতো না, একা একা ভালো লাগতো না। তো যাই হোক, এই গেল আমার ছোটোবেলাকার স্মৃতি। আর এখানে আসার পরে তো অবশ্যই কিনেই দিই। হ্যাঁ, তো দেখো আমি প্রদীপগুলো সব এক এক করে জ্বালিয়ে নিচ্ছি, আর জ্বালানোর জন্য কিন্তু মোমবাতি ব্যবহার করেছি। আর এই যে কাঁসার থালাটা বড়, এটা কিন্তু ঠাকুরেরই থালা, ঠিক আছে। আর মোমবাতির থেকে জ্বালিয়ে জ্বালিয়ে রাখছি, আর মোমবাতিটা কিন্তু থালার পাশে ধরেছি, কারণ ওই মোমবাতি গলে গলে থালার মধ্যে পড়বে, সেগুলো আবার তুলতে হবে, তার জন্য বাইরে রেখেছি। আর পরেও নি, এমনভাবেই রেখেছি যাতে মোমবাতিটা শুধু জ্বলে, মোমবাতির গায়ে যেন না লাগে, তো বেশি একটা ওই গলে গলে পড়েনি। তো চলো, আমার সবকটা মোমবাতি ধরানো হয়ে গেছে। 15খানা মোমবাতি এনেছিলাম, কিন্তু লাগবে আমার 14টা, তো তার জন্যই একটা বাদ দিয়ে বাকি 14টা কিন্তু আমার জ্বালানো কমপ্লিট। চলো এবার দিয়ে আসি, কোথায় কোথায় দিই দেখো। সব জায়গায় ক্যাপচার করতে পারিনি, তবুও যেইটুকু ক্যাপচার হয়েছে, কারণ আমি তো মোবাইল হাতে নিয়ে নিয়ে ঘুরতে পারবো না, আমার সাথে যদি কেউ একজন থাকতো তাহলে সে দেখাতে পারতো। এইসব স্পেশাল মুহূর্তগুলিতে না সাথে একজন থাকতে হয়, যে কিনা পুরো প্রপার ভিডিও করে করে দেখাতে পারবে। তো যাই হোক, আমি একা আছি, স্ট্যান্ডটা খাটিয়ে নিয়ে যতটুকু দেখানো যায় ততটুকুই তোমরা দেখো, আর কি করবো বলো। তো এই যে দুয়ারের সামনে সিঁড়িতে দুখানা দিচ্ছি, আর আমাদের সিঁড়িটা কিন্তু অনেকটা চওড়া, ঠিক আছে, অনেকটাই চওড়া, দুপাশ থেকে লোক উঠতে পারবে। এই প্রদীপ দেওয়ার পরেও কিন্তু দুপাশ থেকে লোক উঠতে পারবে ইজিলি, কোনো সমস্যা হবে না। এবার ওই পাশে কোথায় গেলাম বলো তো? ওই পাশে গেলাম হচ্ছে তুলসী তলায়। তো ক্যামেরাটা তো সোজা সেট করে রেখেছি, বারবার তো আর ঘরে উঠে বেঁকাতে পারবো না, মানে এদিক ওদিক করতে পারবো না, তাই তোমাদেরকে মুখে বলে দিলাম। তো ওইদিকে তুলসী তলায় দিয়ে এসেছি, আর ওদিকে যে তুলসী তলার সাইডেই যে ছোটো গেটটা আছে সেই ছোটো গেটের সামনেও কিন্তু দিয়ে এসেছি। আর এইবার দিচ্ছি এই যে আমাদের একদম গেটের মুখে, বাড়ির গেটের মুখে। তারপরে ওই সাইডে আমাদের একটা সিঁড়ি আছে, যেটা কিনা তোমাদেরকে বলছিলাম যে সিঁড়ি ঘরের সাথে লাগোয়া একটা গেট কিন্তু আছে, বড় গেট, তো সেইখানটায় দুটো দিয়েছি। তারপরে আমি ঘরে চলে এসেছি, আর পরে ওই পাশ থেকে ঘুরে কল পাড়ে দিয়েছি। তারপরে যেখানটায় যমদীপ দিলাম দক্ষিণ দিকে, সেই দিকে একটা দিয়েছি। তারপরে রাস্তার দিকের কোনায় একটা দিয়েছি। তো সেইগুলো আর ক্যামেরা করা সম্ভব হয়নি, কি করব আর। তো চলো এবার ঘরে ঢুকি।
বন্ধুরা, এই ঘরে সন্ধে পুজো দিয়ে উঠলাম, ঠিক আছে। আর চা করতে যাব। স্নান করে উঠে তো আমি নাইটি পরেছিলাম, তো এই ঠাকুর পুজো দেওয়ার জন্য আর একটু প্রদীপ, 14 প্রদীপ দেব, তার জন্য শাড়ি পরলাম। বীভৎস গরম, আবারও সেই গরম। আচ্ছা, বাইরের লাইট জ্বালানো রেখেছি, কারণ শ্বশুর শাশুড়ি গেছে একটুখানি ডাক্তারের কাছে, কারণ হচ্ছে ভ্যাকসিন দিতে গেছে, শীত পড়ছে তো, তো তার জন্য আগাম ভ্যাকসিন দিতে গেছে যাতে করে কোনো প্রবলেম না হয়। তো আমারও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এরকম শীত আসার আগেই ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন নিতে হবে, কারণ আমিও মানে ঠান্ডা একেবারেই সহ্য করতে পারি না। আচ্ছা, যাই হোক, আজকে কিন্তু ওইখানটায় বসে চশমা চোখে দিয়ে তোমাদেরকে বলিনি যে এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে উঠলাম, কারণ আজকে করিনি, ঠিক আছে, আজকে করিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ারও করিনি, বলতেও আসিনি, আর পাম্প কিন্তু চালানো হয়ে গেছে, ঠিক আছে। যাই, এবার কাপড়টা ছাড়ি, কারণ বীভৎস গরম লাগছে। কাপড়টা ছেড়ে তারপরে একটু চা করি। বন্ধুরা, 7:10 বাজে, আর আমি চাটা খেয়ে গেছিলাম চানাচুর আনতে, কারণ পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে রেখেছি, শুধুমাত্র চানাচুরটা ছিল না বলে চানাচুর আনতে গেলাম। মানে আমার মনে ছিল কিন্তু যে চানাচুর নেই, কিন্তু কাটতে বসার কুটতে বসার আগে আর মনে নেই যে চানাচুরটা আনতে হবে। তাই চাটা খেয়ে, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে এই আনতে গেলাম চানাচুর। মানে চানাচুর আনতে গিয়ে আমার না হলেও 15-20 মিনিট গেল। যাই হোক, চলো এবার ঢালি। শ্বশুর শাশুড়ি এখনও আসেনি বাড়িতে, গেছে 1 ঘন্টার উপরে হয়ে গেছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে, এখনও আসেনি। এত তো সময় লাগার কথা না, জানি না কেন এত দেরি হচ্ছে। এই দেখো, এই যে কেটে রেখেছি, এতগুলি কাটলাম, এতগুলি হওয়ার দরকার ছিল না। এই যে মুড়ির কৌটোও বের করে রেখেছি, চলো মাখি। সর্ষে তেল দিয়েছি, আমি তেল বেশি দিতে ভয় পাই, কাঁচা তেল। তোমরা বলবে হ্যাঁ রান্নায় তো তেল কত দাও, দেখি এখন আবার বলছো ভয় পাও। তো চলো, সুবাস যা আসছে, গন্ধ যা বেরোচ্ছে, মারাত্মক। জিভে জল চলে আসছে বহুদিন পর। তবে আমার মাথা গরম হয় এই একটা কারণের জন্য, ডানটি দেখলে পরে। তাও তো এটা নরম, কিছু কিছু চানাচুরের ডানটি এত শক্ত। চলো মাখা কমপ্লিট, দেখো তো কেমন লাগছে, কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। এটা খেয়ে ভাত কতটুকু খেতে পারবো জানি না, তবে চাল তো নেওয়া হয়ে গেছে। চলো যাই, ঘরে যাই। তো চলো তোমাদের সাথে ফার্স্ট বাইটটা শেয়ার করি একটুখানি, বলি কেমন হয়েছে বহুদিন পর।
ফাটাফাটি। চলো খাই আর ফেসবুকের ভিডিও দেখি। আমি মুখে বলে ব্যক্ত করতে পারবো না যে আমি কতটা টেস্ট খেলাম। আঙুল চেটে খেয়ে নিয়েছি, কারণ মশলাগুলো লেগে যায় তো, চানাচুরের গুঁড়োগুলো আঙুল চেটে পরিষ্কার করে দিয়েছি আমি। বাটিটার অবস্থা দেখো, দুর্দান্ত খেলাম, দুর্দান্ত। বহুদিন পর নিজে হাতে মেখে খেলাম তো খুব ভালো খেলাম। কর্তামশাই মাখে আবার আলাদা রকম টেস্ট হয়, তার মধ্যে আবার রসুন কুচি দেয়, আদা কুচি দেয়, তারপরে ইয়ে দেয়, কি যেন বলে, মিক্স পিকল আছে না, সেই দেয়, সেটা আলাদা রকমের টেস্ট হয়, এইটা আবার আলাদা রকমের টেস্ট হয়েছে, দুটোই ভালো হয়। তো যাই, চায়ের বাসন মাজা হয়ে গেছে, এখন গিয়ে এই বাটিটা মেজে একবারে হাত ধুয়ে আসি, কারণ এমনি মুড়ি খাওয়া আর এইভাবে মুড়ি খাওয়া, হাতের মধ্যে তেল ঠেল লেগে আছে। যাই, দুর্দান্ত খেলাম।
তো বন্ধুরা, অনেকক্ষণ ফোনটাকে এইভাবে ধরে রেখেছি, এবার ও ভাবছে কথা বলা চালু করছি না কেন, তাই চুপচাপ একবার ওই তোয়ালির সামনে গেল, গিয়ে আবার কাছে সরে আসলো, এবার সরে যাচ্ছে, দেখো এবার সরে যাচ্ছে। এবার যেই দেখলো আমি কথা বলা শুরু করেছি, অমনিও সরতে পারে, অমনিও বদমাইশিটা করতে পারে। হ্যাঁ, ওই যে বদমাইশি শুরু। হ্যাঁ হ্যাঁ, দেখেছো, পাছা উপর দিকে তুলে দিয়ে মাথা নিচের দিকে, পাগল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি খেলাম, খেয়ে টেয়ে বাসন কোসন সব ধুয়ে রেখে আসলাম। বাজে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি, আর ওর আসতে এখনও 0.75 ঘন্টা বাকি, ওর বাড়ি ঢুকতে ঢুকতে এখনও 0.75 ঘন্টা বাকি। তো আশা করছি এই কালী পুজো ভাইফোঁটা গেলে পরে আবার নর্মাল টাইমে বাড়িতে ঢুকবে, মানে 10টার সময় যে বাড়িতে ঢুকতো সেই টাইমে বাড়িতে ঢুকবে। ভগবানের কাছে প্রার্থনা করছি ওই টাইমটাই যেন আবার ফেরত আসে। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, আজকের দিনটা তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম আমার। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।